প্রত্যেকটা কটন এবং কালার কস্ট গ্যারান্টি।
চেকটা দেখেন কত মিলিয়ে দেয় একদম।
চেকটা মিল আছে এবং আমাদের হাতার চেকটাও মিল আছে। কাস্টমার এসে বলে যে আমি শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, এই অফারটা শুধু তাদের জন্য।
এই অফারটা থাকবে। এই যে কালার আছে দেখেন, বিভিন্ন কালার আছে।
এটাও কাইজার, হ্যাঁ দেখছেন ডিজাইন আছে, এই হ্যাঁ কন্ট্রাস্টের মতো।
হাতাটা আবার একটু কন্ট্রাস্টের মতো একটা ভিন্ন একটা জিনিস।
অরবিন্দ কাপড়, আপনি কাপড়ের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ দেখেন আপনি কাপড়টা ধরে দেখেন, এই যে অরবিন্দ কাপড়।
কত সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে কাপড়গুলো দেখেন জাস্ট টি শার্টের মধ্যে আসছে সম্পূর্ণ এক্সপোর্ট দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের টি shirt.
টি শার্টগুলো দেখেন, হ্যাঁ গোল গলা টি shirt সম্পূর্ণ এক্সপোর্ট, 3D print.
হ্যাঁ, এক্সপোর্টের সম্পূর্ণ।
হ্যাঁ এটা হচ্ছে পোলো, জিএসএমটা দেখেন, এটা দেখছেন কলারটা দেখেন, হ্যাঁ ডিজাইন কিন্তু ব্যাগি স্টাইল, বর্তমানে এগুলোই চলতেছে।
ওকে, কলারের মধ্যে যারা খোঁজেন পরে এটা কলারে কিন্তু একটা ডিজাইন আছে, কার্গো প্যান্টের মধ্যে না, ব্যাগ স্টাইল জাস্ট।
হ্যাঁ এবং ফিনিশিংটা দেখেন আমাদের
এটা ভাই এত ডিমান্ড এখন। কালারগুলো দেখেন জাস্ট, এই প্যান্টটা দেখেন, দেখেন চেকগুলো দেখেন, আর ফেব্রিক্স তো অসাধারণ ফেব্রিক।
কালারগুলো এবং
এই শার্টটা কিন্তু খুবই খুবই সুন্দর। এই চেকটা দেখেন, মানে বিভিন্ন ফেব্রিক্স আছে তাই না, এক একটা এক এক রকম।
প্রত্যেকটা সফট, বিভিন্ন ফেব্রিক্স,
এই শার্টটা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, ডেনিম কালারের মধ্যে।
কালারটা ডেনিম কালার, ডেনিম কালার এবং সফট, কত সুন্দর সেলাই দেখেন, ডাবল সেলাই।
আচ্ছা, সুন্দর সেলাই বিষয়।
এটা কিন্তু স্টিচ কাপড়, স্টিচ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা যে দেখেন এটা একটু কালারফুল তাই না, চেক সুন্দর, সবকিছু সুন্দর।
হ্যাঁ কাপড় তো সুন্দর, চেকও সুন্দর, কাপড়টাও ভালো। হ্যাঁ ডিজাইনগুলো দেখাই, এই
আচ্ছা, এটা একটা হবে হাওয়াই কাপড় একদম।
হ্যাঁ হাওয়াই কাপড় একবারে সফট।
হ্যাঁ, এক কালার আছে প্রচুর, যার যেটা পছন্দ। এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে যে অ্যাপ্লিক করা এখানে, তাই না?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে 28 থেকে 38।
আচ্ছা, জগার্স, নিজের জগার্স দেয়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি অনেকদিন পর আমরা গ্রামীণ চক্র নামে তাদের এই শপটিতে। কারণ যারা আসলে এই সময়ে চাচ্ছেন একটু প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে একটু ভালো মানের টি শার্টগুলো নেওয়ার জন্য, কারণ এই মুহূর্তে আমি আছি গ্রামীণ চক্রতে, আর তারা সবসময় চেষ্টা করে যে আসলে ওয়েদার বেসিক যে কালেকশনগুলো আছে, বিশেষ করে যেহেতু এখন সামার আছে, ওই সামারকে কেন্দ্র করেই যেই প্রোডাক্টগুলো আপনাকে কমফোর্ট দিবে ওই প্রোডাক্টের মধ্যে তারা কালেকশনগুলো করে থাকে মূলত। এগুলো হচ্ছে চেক শার্টের মধ্যে। তো এগুলোর মধ্যে অনেক অনেক কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে। তো যারা আসলে এই সকল একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো নিতে চান, আমি বলবো যে অবশ্যই চলে আসতে পারেন তাদের এই শপটিতে। আর এখানে কিন্তু আপনারা 12 মাসে হচ্ছে শার্টের কালেকশন পাবেন, বিশেষ করে শুধুমাত্র চেক shirt না, তাদের কাছে সলিডের মধ্যে shirt পাবেন, ফর্মাল shirt পাবেন, তার পাশাপাশি কিছু হাফ স্লিভ shirt আছে। তাছাড়া দেখা গেলো যে গ্রামীণ চেকের যে শার্টগুলো, টি shirt, প্যান্ট, মানে সব ধরনের একটা ছেলে মানুষের জন্য যাবতীয় যা কিছু আছে সব কিছুই পাবেন তাদের এই শপটিতে আসলে। আর এই মুহূর্তে কিন্তু তাদের শপে একটি ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট বলতে অফার চলতেছে, ওইটা ভিডিওতে আমরা মেনশন করে দেবো কী কী অফার চলতেছে। আর এই শপের অবস্থান হচ্ছে ঢাকার শ্যামলীতে। শ্যামলীতে আসলেই Shyamoli স্কোয়ার শপিং মল পেয়ে যাবেন, এটা ঠিক দোতলায় আসলেই তাদের এই গ্রামীণ চক্র নামে এই শপটি পেয়ে যাবেন। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কিন্তু রনি ভাই খুবই বিশ্বস্ত একজন মানুষ, যেহেতু আসলে ওনার নিজের শপ, উনি অবশ্যই চেষ্টা করে কাস্টমার কীভাবে স্যাটিসফাই থাকবে ওইটা মাথায় রেখে মূলত কালেকশনগুলো করে থাকে। তো কথা বলাচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিও। তো রনি ভাই আজকে তো অনেকদিন পর চলে আসছে, আর যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, তাছাড়া সামার একটা সিজন, তো এই সময় সব থেকে ডিমান্ডেবল কি কি প্রোডাক্টগুলো আসছে আপনাদের কাছে?
আমাদের আসছে আপনার চেকের shirt, চেকের ফুল হাতা shirt, হাফ হাতা shirt, প্রিন্টের full sleeve, half sleeve, T shirt, polo, তারপরে আপনার কার্গো প্যান্ট, তারপরে আপনার বিভিন্ন অনেক, হ্যাঁ, বিভিন্ন কিছু আসছে।
আচ্ছা, ওকে, বিভিন্ন কিছু আসছে।
আমি এক এক করে আপনার দেখাচ্ছি আর কি।
আচ্ছা, শুরুতে কি কালেকশন দিয়ে শুরু করব?
শুরুতে আপনার চেক দিয়ে শুরু করি।
চেকের যে কালেকশনগুলো, এই যে জাস্ট ফেব্রিক্সগুলো দেখেন কত চমৎকার কিন্তু, কেমন।
হ্যাঁ চেকের শার্টগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা, একটা আমি জিনিসটা দেখে ভালো লাগলো যে আপনাদের প্রত্যেকটা প্যাটার্ন অনেক সুন্দর।
হ্যাঁ আমাদের সাইজ, হ্যাঁ সাইজ হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, সাইজের প্যাটার্নগুলো ডাবল এক্সেল পর্যন্ত
হ্যাঁ স্মলের আপনার চেস্ট হচ্ছে আপনার 40।
40।
হ্যাঁ স্মল হচ্ছে 40, M 42, L 44, XL 46, double XL 48।
আচ্ছা, 46, মানে আপনারা ইউরোপিয়ান মেজারমেন্ট যেটা ওইটা।
European. হ্যাঁ, আমাদের যাতে আপনার একটা কাস্টমার ফেরত না যায়, হ্যাঁ এই হচ্ছে বিষয়।
আচ্ছা, তো ফেব্রিক্সগুলো কেমন হবে এগুলোর?
ফেব্রিক্সগুলো প্রত্যেকটা কটন এবং কালার কস্ট গ্যারান্টি। এবং দেখেন, হ্যাঁ কালার কালার যদি যায় ভেজা অবস্থায় নিয়ে আসতে বলবেন, চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
কালার যাবে না তো? তাই নাকি? আচ্ছা, আর চেকটা দেখেন কত মিলিয়ে দেয় একদম।
চেকটা মিল আছে এবং আমাদের হাতার চেকটাও মিল আছে। এটা তো সচরাচর সবাই বুঝে যে না আসলে এটা ভাবে মনে করে এটা মানে বুঝে কি চেকটা মিল আছে, কিন্তু এটা কিন্তু আরও অনেক বিষয় আছে যে আমি বিষয়গুলো এক এক করে দেখাইতেছি।
আচ্ছা, মিল আছে। আচ্ছা, ওকে
সেটা হচ্ছে এই যে হাতার যে চেকটা, হ্যাঁ এই চেকটা যেখানে থাকবে এই চেকটা কিন্তু এখানে থাকবে।
ওকে,
এগুলো আপনি বড় বড় ব্র্যান্ডের শোরুমও পাবেন না, আমি গ্যারেন্টি পাবেন না, হয়তো বা 10টা ভিতরে একটা ঝড়ে মিলতে পারে, আমাদের প্রত্যেকটা মিলবে।
আচ্ছা, ওকে, মিলতে পারে।
আপনি এখানে প্রত্যেকটা জামা দেখেন মিলবে, প্রত্যেকটা মিলবে।
মানে প্রত্যেকটা শার্টই হচ্ছে তাদের সুইং থেকে শুরু করে সবকিছু অসাধারণ।
হ্যাঁ, আর আপনি হাতার এইটা পর্যন্ত মিলবে। এই দেখেন আপনাকে দেখাই, এই যে কফটা দেখছেন, দুইটা চেক, তারপর এটা যেখানে থাকবে এটা, এবং আমার যে গায়ে যে একটা, এই একটা না, প্রতিটা যদি কোনোটা না মিলে কাস্টমার রিটার্ন করতে পারবে, রিটার্ন করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাই নাকি? হ্যাঁ, একদম সেম, রিটার্ন করতে পারবে। আচ্ছা, এগুলো সাইজগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
তবে আজকে প্রাইস কেমন থাকবে?
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগুলো, আসলে প্রাইস তো অনেক বাড়তি, সব কিছু দামই তো বাড়তি।
সবকিছু বাড়তে।
হ্যাঁ, এগুলো আমরা সেল করতাম 1050 করে, আর এক বছর আগে সেল করছি 1050, তার আগেও সেল করছি, প্রায় 2-2.5 বছর যাবত আমরা 1050 করে সেল করতেছি, এখন 1050 সেল করতেছি, কিন্তু আমাদের কিন্তু কস্টিং অনেক বাড়ছে, অনেক বাড়ছে।
আচ্ছা, অনেক বাড়ছে। আচ্ছা, সেক্ষেত্রে কি আসলে কোয়ান্টিটি বেশি নিলে 2 পিস 3 পিস এরকম কোয়ান্টিটি বেশি নিলে?
আজকে একটা কম্বো অফার দিব, এর জন্য আসলে মূলত ডাকা আপনাকে।
আচ্ছা, ওকে,
তো এগুলো একটা হচ্ছে আপনার 1050, যদি কেউ দুইটা নেয় 1700 টাকা দিব, আর তিনটা নিলে 2400 টাকা।
আচ্ছা, তিনটা নিলে 2400 টাকা।
2400 টাকা যদি কাস্টমার এসে বলে যে আমি শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে এই অফারটা শুধু তাদের জন্য।
আচ্ছা, এই অফারটা থাকবে। ওকে, তো আচ্ছা রনি ভাই, আমি আরেকটা কথা বলে দিই শুরুতেই, কারণ হচ্ছে অনেক জায়গায় তো আরো কম দামে shirt পাওয়া যাচ্ছে, যেমন আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, তা আপনার কাছ থেকে কেন নিবে এত দাম দিয়ে?
হ্যাঁ, কেন নিবে? আমাদের যে শার্টের কোয়ালিটি, হ্যাঁ, যে কাপড়ের যে কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, সুইং কোয়ালিটি, তারপরে আপনার সব মিলে, হ্যাঁ, তো এরকম তো হবে না, দেখতে এক হলে তো জিনিস এক হয় না।
আচ্ছা, কোয়ালিটি আচ্ছা এক হয় না।
আর আপনার চারটা shirt তো 1000 টাকা আছে, আছে না?
আচ্ছা, আমার ভিডিওতে আছে,
হ্যাঁ আছে। এটা সব shirt তো এক না, ওই শার্টও shirt, এইটাও shirt,
এক না, ওইটা অনেকে পরবে না, আবার এটা অনেকে পরবে না।
এটা অনেকে পরবেন, হ্যাঁ, কাস্টমার আলাদা,
হ্যাঁ, তো যারা প্রিমিয়াম খোঁজেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা, যারা একটু ভালো প্রোডাক্ট খোঁজেন। দেখেন চেকগুলো দেখেন, আর ফেব্রিক্স তো অসাধারণ ফেব্রিক্স, স্মুথ একদম।
সফট।
ওকে, প্রাইস থাকতেছে 1050 করে।
আমরা অনেক গরম, 1050, আমাদের রেগুলার প্রাইস 1050, এখন অফারে দিচ্ছি একটা 900 টাকা, দুইটা 1700, তিনটা 2400 টাকা পার পিস 900 টাকা।
আচ্ছা আচ্ছা, 900 টাকা পার পিস। ওকে,
হ্যাঁ, দুই পিস 1700, তিনটা 2400।
2400 টাকা। ওকে, তো যার যত পিস লাগবে নিয়ে নিতে পারেন, চাইলে ফ্রেন্ড সার্কেলরা মিলে অর্ডার করে দিতে পারেন। কালার আছে না, চেকের মধ্যে অনেক কালার আছে,
আসলে হ্যাঁ, আসলে যেই শার্টগুলো চারটা 1000 বা তিনটা 1000 বিক্রি করে, ওগুলো কাস্টমার তো অবশ্যই আছে, না হলে ওরা ব্যবসা করে কেন?
আছে। যার যেমন বাজেট সে তেমন প্রোডাক্টই পড়বে।
হ্যাঁ, যার যেমন বাজেট, হ্যাঁ সেটা, কিন্তু ওই shirt এসে রাত দিন তফাৎ। হ্যাঁ, ওইটা ওই তিনটা 1000 সেল করে, আমরা তো দেখা গেছে যে আপনি ওই আশেপাশে কিনতেও পারি নাই।
পার্থক্য, অনেক পার্থক্য, কিনতে পারে,
এই শার্টগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করি, সারা বাংলাদেশে হোলসেল করি।
হোলসেল নিতে পারবে চাইলে।
কিন্তু এই জামাগুলো আমরা হোলসেল করি না, হ্যাঁ না, এই প্রোডাক্টগুলো হোলসেল করি না।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো হোলসেল করেন না,
তো হোলসেল করি না, আমার শোরুমে আমি সেল করি, তো আমি সবসময় বেস্ট কোয়ালিটি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, যাতে একটা কাস্টমার আজকে নিয়ে রিপিট যেন।
রিপিট আসে, আবার
আমার আল্লাহর রহমতে অনেক রিপিট কাস্টমার, অনেক প্রচুর কাস্টমার।
রিপিট আসছে। মানে আমি কিন্তু বাইরে থেকে দুইটা shirt নিয়ে গেছি পরার জন্য, নিজে পরার জন্য, আমি নিজে পরার জন্য নিয়ে গেছি, নিয়ে নেই।
যেন আপনি আমার একজন কাস্টমার, আপনি তো অনেক আগে তো নিতেন না, এখন তো রেগুলার নেন। তো এটাই হচ্ছে, ভালো না হলে তো নিতেন না।
ওকে, নেওয়া হতো না। তো এগুলো হচ্ছে কাস্টমার, আপনারা চাইলে আসলে নিতে পারেন। আর এগুলো তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, তাই না? ঢাকার বাইরে যারা নিতে চায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পাবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে নিতে পারবে,
এই shirt টা কিন্তু খুবই খুবই সুন্দর, যারা ফর্মালি ইউজ করতে চান, ক্যাজুয়াল ইউজ করতে চান, সবভাবে ইউজ করা যাবে।
দুইটাই পড়তে পারবে। হ্যাঁ, প্রোডাক্ট হাতে পাবে, খুলে দেখবে, ভালো লাগবে না রিটার্ন করে দিবে।
কেমন চমৎকার একটা shirt, 100% কটন একদম, দেখেন চমৎকার একটা ফেব্রিক্স।
100% কটন,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা করে, 2 পিস 1700, 3 পিস 2400 টাকা।
3 পিস 2400, কিন্তু আমাদের রেগুলার প্রাইস 1050 করে আর কি।
আচ্ছা, এই যে
যদি এই অফার শেষ হওয়ার পরে যদি কোনো কাস্টমার আসে, আমরা 50 টাকা অনারও করি না, আসলে করতে পারি না।
আচ্ছা,
আমাদের একটা মানে বিশেষ সময় বা ঈদ উপলক্ষে এটা আমরা দেই। অনেক কাস্টমার দেখা গেছে যে 5 দিন অফার দিয়ে 5 দিন পয়সা বলে ভাইয়া দেখে আসছে ওইটা দেন, তখন দেখা গেছে আমরা দিতে পারি না, মন খারাপ করে চলে যায়।
দিতে পারা যায় না।
চলে গেলে কিছু করার না, আসলে সবসময় তো লস দিয়ে দেওয়া যায় না।
আচ্ছা, তো অনেক ধরনের চেকই হবে, যারা বড় চেক খোঁজেন, ছোট চেক খোঁজেন।
এবং বিভিন্ন ব্র্যান্ডের,
আচ্ছা, তো এগুলোর পাশাপাশি তো আপনাদের কাছে সলিড, তারপরে কি প্রিন্টের এগুলোও আছে, অনেক কালেকশনই আছে।
হ্যাঁ সবই আছে, সবই আছে। এক এক করে দেখাই, এটা চেকটা শেষ করার পরে আমরা এক কালার দেখাচ্ছি।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, জাস্ট ডিজাইনটা পছন্দ করেন।
সাইজ প্রত্যেকটা স্মল থেকে ডাবল এক্সেল।
ওকে, এই যে এই প্রিন্টার, এই চেকটা দেখেন কেমন, অনেক কালেকশন।
আসলে আমরা কিন্তু আমাদের এখানে অসংখ্য কালেকশন, হ্যাঁ অনেক কালেকশন, তো সপ্তাহের একটা ভিডিও দেখানো সম্ভব না, একটা ভিডিও তো 10-15 মিনিট 20 মিনিট হয়, এর বেশি করাও যায় না।
আচ্ছা, ওকে,
তো আমাদের ফেসবুক পেজ আছে গ্রামীণ চক্র, তো এখানে গেলে বাকিটা দেখতে পারবে, ওইখানে প্রতিদিনই আপডেট দেওয়া হয়।
বাকিটা দেখতে পারেন। ওকে, কি কি নতুন নতুন কালেকশন আসতেছে, এই কালারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে বিভিন্ন ফেব্রিক্স আছে, তাই না?
প্রত্যেকটা সব বিভিন্ন ফেব্রিক্স, এক একটা
এক একটা এক এক রকমের ফেব্রিক্স আছে এগুলো। আর কালার তো যাওয়ার ভয় নাই,
কালার যদি যায় ভেজা অবস্থায় নিয়ে আসবেন, শুকানো দরকার নাই, চেঞ্জ করে দিব।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, যদি কালার যায় তাহলে নিয়ে আসবেন গ্রামীণ চক্রতে।
হ্যাঁ নিয়ে আসবো। আজ এখন পর্যন্ত কেউ আসে নাই, আর আশা তো করে আসবেও না। তারপর দেখা গেছে কি, মনে করেন যে এখানে 520 shirt আছে, আমার জানা মতো একটাও রং উঠবে না, এখন একটা একটু কষ্ট উঠতেও পারে, ভেজা অবস্থায় নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব।
আচ্ছা, ওকে, তো যার জন্য প্রাইসটা আসলে এরকম। আর প্রাইসটা আসলে কোয়ালিটির দিক দিয়ে বিবেচনা করলে আপনার অন্য অন্য জায়গায় কম্পেয়ার করলে অবশ্যই প্রাইসটা কম এখানে। এই shirt টা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, চেক shirt এর মধ্যে একটা দেখেন, ইউনিক একটা চেক, কেমন কফি কালার।
আসলে ভাইয়া এই shirt গুলো কি আমি তো কোনো দোকানের নাম বলবো না, বলা ঠিকও হবে না।
আচ্ছা
আমি আমাদের রিং রোডে বিভিন্ন শোরুম আছে, হ্যাঁ এই কোয়ালিটির shirt, same shirt 1900 2000, একটা এই যে এলবির shirt দেখে আসছি সেদিন ওই শোরুমে 4850 টাকা, শোরুম বড় নিয়ে যাচ্ছে,
আচ্ছা, same quality আসলে 4850। কিন্তু অনেক জায়গায় এটা এরকম না যে এখানে পাওয়া যাচ্ছে না, এখানেও কিন্তু আপনি মোটামুটি সেম ফেব্রিক্সই পাবেন, অনেক কমে পাবেন।
অনেক কমে পাবে, অনেক কমে পাবে। আমাদের তো অনেক কাস্টমার রেগুলার হইছে, আপনার ভিডিও কাস্টমার রেগুলার হইছে, একবার নিলে আবার আসবে ইনশাল্লাহ, আসবেই।
আচ্ছা, আবার রিপিট আসবে ইনশাল্লাহ। ওকে, তো সব লোকেশনটা কিভাবে আসলে সহজে কিভাবে আসতে পারে
Shyamoli square shopping mall আর Shyamoli হল মার্কেট, Shyamoli হল সারা বাংলাদেশ সবাই চেনে, Shyamoli হল Shyamoli Square shopping mall, level 2, দোকান নাম্বার 265, 268, 269, 270, চারটা দোকান।
চিনে? আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ বড় হয়েছে দোকান, অনেক বড়, বিশাল বড় দোকান।
এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, বড় হয়েছে। হ্যাঁ, গ্রামীণ চক্র।
তো এটা হচ্ছে গ্রামীণ চক্র। এখন দেখবো আমরা ফর্মালগুলো না, এক কালারের মধ্যে যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এক কালার ফর্মালগুলো দেখাই।
আচ্ছা,
আমাদের এই যে প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু আপনার এই যে নাম কিন্তু বাটনে লেখা আছে, এটা কিন্তু ফর্মাল কলার, ফর্মাল হিসেবে তারা।
ওকে, দেয়া আছে না? আচ্ছা
আরেকটা জিনিস দেখেন, এই যে প্লেটে যেই মানে পেস্টিংটা আমরা ব্যবহার করি, হ্যাঁ, এটা কিন্তু লোকাল একটা সাটা দিবে না, বড় শোরুমেও দেয় না।
আচ্ছা, এটা দেব। আচ্ছা,
আমরা দেখি, আমরা চাই আমাদের এটা আস্তে আস্তে আরো বড় হোক, কাস্টমার বারে বার আসুক।
বড় হোক, পরিধি বড় হোক।
হ্যাঁ সেইটাই। আপনি দেখেন
এটা কি বলে, মানে জিন্স নাকি এরকম কিছু, ডেনিমের মতো মনে হচ্ছে,
না, এটা কাপড়ই, কালারটা ডেনিম কালার, ডেনিম কালার এবং সফট।
ডেনিম কালারের মধ্যে। আচ্ছা, কটনের মধ্যে, বাট কালারটা ডেনিমের মতো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এগুলোর তো কালার টালার যাওয়ার ভয় নাই, ওয়াশ করা সম্পূর্ণ
কালার এগুলো ওয়াশ করা, এগুলো আমাদের একটাও কালার উঠবে না, একটাও কালার উঠবে না। তারপর আমি বললাম যদি রং উঠে, উঠবে তো নাই, উঠলে হ্যাঁ যদি উঠে নিয়ে আসবেন।
যদি ওঠে। আচ্ছা, এই যে আরেকটা কালার আছে, মানে বিভিন্ন কালার পাবেন তাদের কাছে। দেখেন,
এখন হয় না, দেখা গেছে এখানে 520 shirt কোনো একটা একটু উঠলো, হ্যাঁ ভাই আপনি তো বলছিলেন উঠবে না, কেন উঠলো, এর জন্য আমি কথা ভেঙে না।
নিয়ে আসবেন, প্রোডাক্ট নিয়ে আসবেন।
হ্যাঁ নিয়ে আসবেন, ভেজা অবস্থায় নিয়ে আসবেন, শুকানো দরকার নাই।
<laughs> ওকে, অ্যাশ কালারের মধ্যে দেখেন।
এটা কিন্তু আমাদের নিজস্ব যে আমরা গ্রামীণ চক্র, যে আমাদের, হ্যাঁ এই যে বাটনও নাম লেখা আছে।
আচ্ছা, গ্রামীণ চক্র। আচ্ছা, গ্রামীণ চক্রের মধ্যে।
হ্যাঁ আপনি এই দেখেন লোকাল শার্টগুলো, তো এই লোকাল শার্টগুলো হাতার সেলাই পর্যন্ত মানে যা তা সেলাই, দেখেন কত সুন্দর সেলাই, দেখেন ডাবল সেলাই, ভিতরে পর্যন্ত পাকা।
আচ্ছা, সুন্দর সেলাই, মনে হচ্ছে আপনি নিজে টেলার্স থেকে সেলাই নিয়েছেন এরকম হবে একটা ফিল পাবেন।
হ্যাঁ ওরকম। এবার এই দেখেন আপনি ভিতরেও দেখেন,
ভিতরে প্লেট ইয়াটা দেখেন, সাইড সেলাই। ওকে, তো এগুলো হচ্ছে যারা আপনার ফর্মালি আসলে ক্যাজুয়ালি ইউজ করতে চায় তাদের জন্য এই কালেকশনগুলো এক কালারের মধ্যে।
স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন বা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো 1050 করে আমরা সেল করি, এগুলো 1050 করে সেল করি।
আচ্ছা,
যেহেতু অফার দিচ্ছি, এইটাও আপনার 1 পিস 900, 2 পিস 1700, 3 পিস 2400।
900 টাকা, 2400।
এটা কিন্তু স্টিচ কাপড়, স্টিচ এবং সফট, ধরে দেখেন প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে, স্মল থেকে ডাবল এক্সেল।
আচ্ছা, ওকে, আর সাইজ প্রত্যেকটার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল হবে। ওকে
বা আপনার বডি হচ্ছে 40 থেকে 48, আর লাম্বাটা হচ্ছে আপনার স্মলে হয় 29, আর সর্বোচ্চটা ডাবল এক্সেল হয় 31.5।
ওকে, তো এগুলো পড়বে হচ্ছে পার পিস 900 টাকা করে।
এটা কিন্তু দেখালাম পকেট আছে, হ্যাঁ এটা পকেট আছে, এটা আবার পকেট নাই, পকেট নাই যে এটা কিন্তু ডিজাইন আছে, কন্ট্রাস্ট দেওয়া আছে এবং হাতাতেও আছে।
আচ্ছা, এটা পকেটই নেই। আচ্ছা,
এটা আমরা মানে হ্যাঁ বটা দিয়ে রাখছি আর কি।
ক্যাজুয়াল ইউজ করার জন্য বেস্ট, ক্যাজুয়ালি বা ফর্মালি। দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক মডেল আছে, ডিজাইন আছে। এগুলো পার পিস পড়বে 900 টাকা করে, 2 পিস 1700, 3 পিস 2400 টাকা।
2400। এটা আপনার চাঁদ রাত পর্যন্ত।
ওকে, এটা কাপড়টা তো ওয়াশ করার পর আরেকটু সফট হয়ে যাবে, তাই না?
কাপড়টা ওয়াশ করার পর সফট হবে, হ্যাঁ এমনি সফট আছে তো, দেখেন এমনি সফট আছে।
এমনি সফট, আরও ওয়াশ হয়ে যাবে।
এটা কাইজার কাপড়, কাপড়ের নাম হচ্ছে কাইজার, হ্যাঁ কাইজার কাপড়,
আচ্ছা, কাইজার। আচ্ছা, এই যে কালার আছে দেখেন, বিভিন্ন কালার আছে।
এটাও কাইজার। হ্যাঁ দেখছেন ডিজাইন আছে, অরেঞ্জ কালার,
ওকে, মানে কলারের ভিতরে আবার আলাদা একটা পার্ট দেওয়া আছে, হাতাতেও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই হাতাতেও আছে।
ওকে, লাইট কালারের মধ্যে।
আর এটা হচ্ছে আপনার আরেকটা ব্র্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটার আবার ডিজাইনটা হয় আরেক রকম, নামটা তো আর বলতে পারতেছি না, বলার দরকারও নাই, যারা এটা পরে এটা দেখলেই বুঝে যে এটা কি জিনিস।
ওকে, আরেক রকম হবে, বলতে পারতেছে না। আচ্ছা, দেখলেই বুঝবে। ওকে, তাহলে দাম পড়তেছে তাহলে 900 টাকা করে
এই হচ্ছে বিষয়। আর না, দাম পড়ছে 900 টাকা করে আপনার কাস্টমারের জন্য।
আমার কাস্টমারের জন্য।
আচ্ছা এটা হচ্ছে আপনার, এই দেখেন এই জিনিসটা দেখেন, এটা কিন্তু সেম ব্র্যান্ড, দেখেন একই ডিজাইন, হ্যাঁ খালি লোগোটা আলাদা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, মানে দুইটা। আচ্ছা
অনেকে বলে যে নামাজের নাকি সমস্যা হয়, এই জন্য আমরা এটাও রাখছি, এইটা হ্যাঁ।
আচ্ছা, সেই জন্য এটা।
এবং প্রত্যেক কিন্তু হাতে আমি দেখাই, হাতে তো খুলে দেখাইলাম না একটাও, এটা দেখাই এই, হ্যাঁ কন্ট্রাস্টের মতো।
আচ্ছা, মানে হাতাটা আবার একটু কন্ট্রাস্টের মতো একটা ভিন্ন একটা ডিজাইন।
আপনার ভিতরে বোন দেখেন না কোনো ঝামেলা আছে নাকি ফিনিশিংয়ে।
হ্যাঁ, অনেক সুন্দর ফিনিশ,
ভাই কাস্টমার তো টাকা দিয়ে কিনবে, 1000 টাকা তো একটা জামার দাম কম না, অনেক দাম, অনেক দাম।
অনেক দাম।
তা যদি ভালো জিনিস না দেয় দেখেন তাহলে কিনবে কেন?
সেলাই ফিনিশিংগুলো দেখেন, জাস্ট সেলাইগুলো দেখেন কেমন। ওকে, তো এগুলোই পড়তেছে আপনার হচ্ছে পার পিস 900 টাকা ডিসকাউন্ট দিয়ে, রেগুলার প্রাইস ছিল 1050 করে।
ডিসকাউন্ট রেগুলার প্রাইস 1050 করে, পার পিস 900, 2 পিস নিলে 1700, 3 পিস নিলে 2400 টাকা।
ওকে, 2400।
আর কেউ যদি 6 7 পিস 8 পিস 10 পিস নেয় তো সেটা কথা বললে চেষ্টা করবো কিছু অন্যভাবে কিছু করা যায় নাকি, এইটাই।
আচ্ছা, অন্যভাবে আসলে হ্যাঁ কমিয়ে দেওয়ার জন্য।
এখন প্রিন্টের শার্টগুলো দেখাই তাহলে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে যেগুলো, প্রিন্টের যেগুলো আছে,
এখন আমার printed shirt দেখে, হ্যাঁ এখন প্রিন্টের ভিতরে এটা হচ্ছে অরবিন্দ কাপড়, অরবিন্দ কাপড়, আপনার কাপড়ের কোয়ালিটিটা দেখেন।
অরবিন্দ, এটা কিন্তু অনেকেই পছন্দ করে অরবিন্দ কাপড়টা।
হ্যাঁ এখন বিষয় হচ্ছে কি, আমি যখন মানে কাপড় আনতে যাই, হ্যাঁ আমি বাছাই করে আনি, 50টা চেক দেখে একটা চেক পছন্দ করি।
আচ্ছা,
আমার এখানে যদি আপনি 10টা দেখেন আশা করি 8টাই পছন্দ হবে, পছন্দ ওরকমভাবে আনি।
পছন্দ হবে, পছন্দনীয় প্রোডাক্ট।
আর এরকম হয় যে একটা shirt আনছি, দেখছি কস্টিং অনেক বেশি পড়ছে, আমি সেল করতেছি আমার লাভই হচ্ছে না, সমান সমান দুই একটা জামা এরকম হয়, কিন্তু তারপর আমি নিয়ে আসি, কোনোটাই বাদ দিই না।
আচ্ছা, এরকম কিছু। আচ্ছা
যেমন এই জামাগুলো দেখেন 1250 করে, এই দেখেন, হ্যাঁ এগুলো 1250, 1250, এখানে রেটটাও দেওয়া আছে 1250।
আচ্ছা, এগুলি কত? 1250।
তো যেহেতু আমি অফার দিচ্ছি, তাই এই দুইটার বাদ রেখে তো আর লাভ নাই, এইটা অফার দিচ্ছি।
আচ্ছা,
এটা এক পিস 900, 2 পিস 1700, 3 পিস 2400।
3 পিস 2400 টাকা।
হ্যাঁ এটাও সাইজ অ্যাভেলেবেল, স্মল থেকে ডাবল এক্সেল, স্মল থেকে ডাবল এক্সেল।
আচ্ছা, ডাবল এক্সেলের মধ্যে, প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট।
হ্যাঁ দেখেন আপনি কাপড়টা ধরে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা অরবিন্দ কাপড়, প্রত্যেকটা অরবিন্দ কাপড়, এখানে লোকাল কোনো কাপড়ই নেই।
হ্যাঁ, প্রিন্টের কাপড়গুলো আসলেই সফট, খুবই সফট। কেমন? ওকে, স্টাইপের মধ্যে একটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো পড়বে হচ্ছে পার পিস 900 টাকা করে, 900 টাকা করে।
পার পিস 900 টাকা, সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল, প্রতিটা শার্টে আমাদের স্মল থেকে ডাবল এক্সেল।
আর সাইজ তো হচ্ছে আপনার ডাবল এক্সেল পর্যন্ত, ডাবল এক্সেল হবে। এই যে কাপড়গুলো দেখেন, জাস্ট ভিতরের সাইডটা যদি দেখাই, বাইরের সাইডটা দেখেন, এগুলো তো কালার টালার আসলে ওরকম ভয় নাই।
এই যে অরবিন্দ কাপড়, এগুলো কালার টালার যাবে না ইনশাল্লাহ, কালার যাওয়ার সম্ভাবনাই নাই।
ওকে
এই জামাগুলো আপনার রোজা ঈদে আমরা আনছিলাম বেশ কিছু, একটাও নাই, এগুলো সব নতুন আসছে আবার।
ওকে,
আপনার ভিডিও দেখে কাস্টমারে সব নিয়ে গেছে।
<laughs> যাক আলহামদুলিল্লাহ। এই যে
তবে আপনার ভিডিও খুব হিট হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, এটা একটু কালারফুল, তাই না?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ একটু কালারফুল ডিজিটাল প্রিন্ট, দেখেন কাপড় সফট।
একটু কালারফুল ডিজিটাল প্রিন্ট, মানে ডিজিটাল প্রিন্টটা অনেকেই পছন্দ করেন, যারা একটু কালারফুল স্বাচ্ছন্দ্য বোধ করেন পড়তে, তো তাদের জন্য কালেকশনগুলো
ডিজিটাল প্রিন্ট হচ্ছে কি, প্রিন্ট হচ্ছে আপনার পানির সাহায্যে প্রিন্টটা করা, এটা রং কষ উঠে না।
করা। আচ্ছা, এই যে কালেকশনগুলো, ওকে, প্রিন্ট যারা পছন্দ করেন, তো এগুলো হচ্ছে বর্তমান সামার, তো সামারের মধ্যে আসলে বেস্ট একটা প্রোডাক্ট, ফেব্রিক্স দিয়ে যদি বিবেচনা করেন।
দেখেন কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা সফট,
এই যে এই শার্টটাও কিন্তু সুন্দর একটা shirt,
কাপড় তো সুন্দর, চেকও সুন্দর, কাপড়টাও ভালো, হ্যাঁ সবকিছুই ভালো।
চেক সুন্দর, সবকিছু সুন্দর। তো আসলে যারা আসলে আমি বলবো যে ঢাকার আশেপাশে আছেন, একটু কষ্ট করে শপে চলে আসবেন, এসে ট্রায়াল করে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন।
আমিও চাই যারা যাতে আসা সম্ভব যদি একটু দূরে হয়, যদি আসা যায় আসুক, চলে আসুক, আইসা দেখে নে, দেখে নিলে কি আমাদের জন্য ভালো, তার জন্য ভালো।
চলে আসুক। আচ্ছা, আমি মনে করবো যে একটা নিতে আসলে অবশ্যই দুই তিনটা নিয়ে যাবে, এরকম হবে।
হ্যাঁ, দুই তিনটা নিবে, আমরা সেটাই আশা করি। আবার নাও নিতে পারে, সবার তো রুচি এক না, তো আশা তো করি নিবে।
আচ্ছা, রুচি এক
আচ্ছা, এখন তাহলে হাফ শার্টগুলো দেখাই।
হাফ শার্টের মধ্যে যারা, আচ্ছা,
হাফ shirt প্রিন্ট চেক দুইটাই আছে, দুইটাই আছে সেম মেজারমেন্ট। যে ফুল শার্টগুলো যেই মেজারমেন্ট, হাফ শার্টও same measurement, আর কাপড়ও সেম কাপড়, প্যাটার্ন আছে, কিন্তু দামটা অনেক কম, দামটা অনেক কম।
হাফ শার্টও same measurement, প্যাটার্নও সেম সেম প্যাটার্ন। আচ্ছা, আর এখন কিন্তু ট্রেন্ড হয়ে গেছে, এখন সব ইয়াং আসলে বুড়ো সবাই দেখি যে হাফ স্লিভ shirt পরতে পছন্দ, স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ, হাফ, হ্যাঁ। তো এগুলো হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 750।
দেখেন,
এখন বলেন, আপনি বলেন, আপনার ভিডিওতে কত কত টাকা ডিসকাউন্ট দিব বলেন, কত টাকা দিব বলেন?
আচ্ছা, 750, তাহলে এটা অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে, দিয়ে দেন। কত? 600?
600।
ভাই দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন 600 করে দিলাম।
600 করে আসলে?
হ্যাঁ, 600 করে দিলাম, আসলে 600 করে দিলাম।
আচ্ছা, এই যে 600 করে দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্স, এটা কিন্তু এক্সেল সাইজ, এটা এক্সেল, এটার বডি হচ্ছে আপনার মেপে দেখাবো, দেখবেন,
আচ্ছা, 46। আচ্ছা দেখি না একটা, মানে একুরেট সাইজ কিনা দেখেন কেমন। তার মানে যা বলতেছেন অ্যাকচুয়ালি এটা, এই যে দেখেন।
দেখেন তাই দেখেন, এটা হচ্ছে এক্সেল 46, এটা আবার এল, এই যে এল দেখেন, এটা থাকবে 44।
আচ্ছা, এল। আচ্ছা, তাহলে তো আমি তো মনে হচ্ছে যে যারা নর্মালি shirt পরে বিভিন্ন প্যাটার্নে, তারা হচ্ছে যে বডি সাইজটা মেপে শার্টটা নেওয়া ভালো, কারণ অনেক আবার দেখা যাচ্ছে বড় হয়ে।
হ্যাঁ, মেপে নেওয়া ভালো, বা কলারের মাপটা বললেও হবে।
হ্যাঁ,
যেমন আমাদের স্মলের কলার হচ্ছে 15, এম 15.5, এল 16, এক্সেল 16.5, ডাবল এক্সেল 17।
15। আচ্ছা, 17
যদি কলারের মাপটা বলে তাও হয়।
হয়ে যাবে
আবার আপনার দেখা গেছে অনেকে বুঝে না, দেখা গেছে বা লোকাল এম পরে, ভাই আমার তো এম লাগবে, আসলে লোকাল এম লাগবে, আমাদের লাগবে স্মল। তখন আমরা বলছি তোমরা একটা ছবি দাও, ছবি দেখি, মানে আমরা তো একটা কাস্টমার একবার যেন জিনিসটা হয়ে যায়, তো ফেরত না আসে, হ্যাঁ এর জন্যই।
স্মল, মানে অ্যাডজাস্ট হয়ে যায় ফার্স্টেই। ওকে, তো যারা একটু নিতে চান
বা চেষ্টা বললেও হবে, বা কলারের মাপটা বললে হবে, মানে বললে আমরা বুঝবো যে ও কোনটা পরে।
বোঝা যাবে,
এখন ও তো আমাদের এরকম ব্র্যান্ডের shirt পরে নাকি লোকাল এম, সেটা তো আমরা জানি না। তো বডির মাপটা বা কলারের মাপটা বললে আমরা বুঝতে পারবো আর কি।
একটু বলে দেবেন বডি মাপটা বা কলার মাপটা। ওকে, তো এগুলোর মধ্যে কি কি কালার বা ডিজাইন আছে?
এই যে ডিজাইনগুলো দেখাই,
আচ্ছা, এটা একটা হবে এই প্রিন্টের মধ্যে, চেকের মধ্যে আছে।
এই প্রিন্টের মধ্যে একটা হবে, এই যে চেক আছে।
হ্যাঁ, মানে যারা একটু হেলদি আছেন চাইলে কিন্তু চলে আসতে পারেন আপনারাও। দেখেন সব ধরনের কালেকশন, সব কালেকশনই হবে।
আমরা তো সব কালেকশন মানে যেই কটা দেখানো সম্ভব ঠিক ওই কটাই দেখাইতেছি।
আচ্ছা, প্রিন্টগুলো দেখেন কত চমৎকার, কেমন। এগুলো সবগুলোতেই পকেট আছে, তাই না?
হ্যাঁ, সবগুলো মানে হাফ shirt প্রত্যেকটাই পকেট আছে, হাফ shirt প্রত্যেকটাই পকেট আছে।
পকেট আছে। ওকে, তাহলে পড়তেছে 600 করে পার পিস, 600 ডিসকাউন্ট আমার জন্য।
750 করে রেগুলার প্রাইস। আপনি যেহেতু বলছেন যাক আপনি 600 টাকাই দেখেন, 750 টাকা দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আমার জন্য 600 করে, যে যতটা নিতে চান নিয়ে নিতে পারেন।
আমরা অফার ছাড়া 50 টাকা ডিসকাউন্ট করি না। এই কাপড়টা দেখেন,
হাওয়াই কাপড় একদম, হ্যাঁ একদম বেস্ট।
হ্যাঁ হাওয়াই কাপড়, একবারে সব গরম মাথায় রেখে আনা হয়েছে,
আচ্ছা, দাম পড়বে 600 করে, 600 টাকা, 600 টাকা করে।
মাত্র 600 টাকা। 750-এর জিনিস 600 টাকা।
দেখেন চেকের মধ্যে বিভিন্ন চেক আছে।
বিভিন্ন চেক আছে, আচ্ছা এগুলো এই যে এইভাবেই দেখাই, 600 করে।
ওকে, 600 করে পড়বে।
এগুলো প্রিন্ট, প্রত্যেকটাই সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল,
আচ্ছা, প্রিন্টের মধ্যে প্রাইস পড়বে 600 করে। ওকে, কালার আছে প্রচুর, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এই এটা নিতে পারবে। আচ্ছা, এখন আমরা এই যে টি শার্টগুলো দেখে, হ্যাঁ গোল গলা t shirt, এগুলো কিন্তু বলা লাগবে না, আপনার অডিয়েন্স দেখলেই বুঝবে।
টি শার্টের মধ্যে আসলেন না? আচ্ছা, এক্সপোর্টে সম্পূর্ণ, সম্পূর্ণ এক্সপোর্ট দেখেন।
হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্ট, 3D print, আপনি ফিনিশিংটা দেখেন, দেখলেই বুঝবেন যে
আচ্ছা, জাস্ট অসাধারণ। ওকে, লেভেলটা কেয়ার লেভেল সব কিছু দেওয়া আছে।
লেভেলটা মধ্যে দেওয়া আছে, হ্যাঁ সব কিছু দেওয়া আছে।
কত করে?
এগুলো হচ্ছে আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে 850, তো বলেন, এটাও বলেন, আপনি বলেন কত দিব?
আচ্ছা, 850, 700 দিয়ে দেন।
আচ্ছা, এটা 500 করে দিলাম।
সিরিয়াসলি 500 এক্সপোর্টেড টি shirt 500 করে দেখেন।
সিরিয়াসলি, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টেড টি shirt, হ্যাঁ, ফেব্রিক্স হাতে না ধরলে বুঝতে পারবেন আপনারা।
বুঝতে পারবেন না সেটাই। সেলার কোয়ালিটিও দেখেন।
ওকে, আচ্ছা, এগুলো কি সাইজ দিতে পারবেন?
এগুলো স্মল থেকে ডাবল এক্সেল।
ডাবল এক্সেল পর্যন্ত।
এবং মজার বিষয় হচ্ছে আপনার এটা এম সাইজ, এটা আপনার বড় হবে,
আচ্ছা, মানে প্যাটার্নটা বড়, প্যাটার্নটা অনেক বড়।
প্যাটার্নটা বড়।
আচ্ছা, এক্সপোর্টের সম্পূর্ণ প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা করে, 500 টাকা করে পড়বে।
মাত্র 500 টাকা, মাত্র অফার প্রাইস 500 টাকা।
আচ্ছা, যে
টি shirt 250 টাকা পাওয়া যায়, কিন্তু এটা রাত দিন তফাৎ।
একটু দেখে শুনে তারপরে নেবেন।
হ্যাঁ, একটু দেখে শুনে নেবেন।
আচ্ছা, এগুলো 500, 500 করে।
এগুলো 500,
ওকে, আচ্ছা, এটা কিন্তু আবার একটু অন্যরকম লাগতেছে না?
এটা অরিজিনাল।
আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে যে অ্যাপ্লিক করা এখানে।
হ্যাঁ, এমব্রয়ডারি করা, কম্পিউটার এমব্রয়ডারি।
হ্যাঁ, প্রাইস 500 করে।
এটা আমরা দুইটাই পাইছি। আসলে তো এক্সপোর্টের জিনিস জানি পাওয়া যায় না, যে যখন যেটা পাই, এটা দুইটা পাইছি, ওই যে ওইটার তিনটা পাইছি, যখন যেটা পাইছি আর কি।
ওকে,
আর লোকাল জিনিস তো অ্যাভেলেবেল, আমি চাইলে ট্রাক ভরেও নিয়ে আসতে পারবো, এগুলো পাওয়া যায় না।
অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে এগুলো পাওয়া যায় না। আচ্ছা, স্মল সাইজ, অনেক বড়, প্যাটার্ন বড়।
এটা কিন্তু স্মল সাইজ এবং ডাবল এক্সেল পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, কিছু কলারের মধ্যে দেখতেছি।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে পোলো, জিএসএমটা দেখেন,
হ্যাঁ, ওকে, কলারের মধ্যে যারা খোঁজে। আচ্ছা, জিএসএমটা ঠিক আছে বর্তমান ওয়েদারের জন্য।
জিএসএম ঠিক আছে, হ্যাঁ ওয়েদার জন্য ঠিক আছে, এবং খুবই ভালো কোয়ালিটির অরিজিনাল, সম্পূর্ণ এক্সপোর্টের।
সম্পূর্ণ এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন। ওকে, কত করে এগুলা?
এগুলো সেল করে আমরা 1250 করে, আপনি ভিডিও দেখে আসলে মাত্র 1000 টাকা রাখবো, 1000 টাকা রাখবো,
1000 টাকা করে। ওকে, প্রাইস পড়বে 1000 টাকা করে, 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
এটা কলারে কিন্তু একটা ডিজাইন আছে, নামটা বলবো না, জাস্ট দেখে বুঝে নেন কেমন।
এটা দেখছেন কলারটা দেখেন, হ্যাঁ ডিজাইন আছে,
1000 করে পড়বে।
এগুলো 1000 করে।
আচ্ছা
এবং আমাদের ওই আপনার পোলো টি shirt ওইখানে আরও আছে, অনেক আছে, ওগুলো বিভিন্ন প্রাইসে, চায়না আছে, আমাদের দেশীয় আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা
তো শুধু এগুলো আমরা দেখাইলাম। আর একটু ক্যামেরাটা ঘুরান, ওই দেখেন এই, হ্যাঁ হ্যাঁ, এগুলা পার পিস 300 করে।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, তাই না? 300 করে।
হ্যাঁ এগুলো 300, এগুলো আমাদের হ্যাঁ 300, এগুলো হ্যাঁ দেখ, এগুলো হচ্ছে আপনার এম থেকে এক্সেল পর্যন্ত।
আচ্ছা, পড়বে 300 করে। কিছু স্যাম্পল দেখবো। আচ্ছা, এগুলো সব 300 করে।
হ্যাঁ এগুলো স্মলও নাই, ডাবল এক্সেলও নাই, এম থেকে আপনার এক্সেল, এটা এম সাইজ, আপনার বোধহয় এল বা এক্সেল লাগবে।
আচ্ছা, এরকমই আর কি।
এই তো এগুলো এখান থেকে নিলে হবে কাস্টমার।
ওকে, প্রাইস পড়বে এগুলো সব 300 করে। সলিডের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে। আচ্ছা, এছাড়া কি কি পাওয়া যাচ্ছে আপনাদের কাছে?
আমাদের এখানে তো সবই আছে, কি নাই, গামছা, লুঙ্গি, রুমাল, পাঞ্জাবি, তারপরে আপনি যে সাদা পায়জামা, স্টিচ, তারপরে আপনি লুজ, কোনটা চান কি চান সবই আছে।
সবই আছে,
একটা ছেলে মানুষের যা যা লাগে মোটামুটি সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে।
মোবাইল প্যান্টগুলো দেখাই, হ্যাঁ এগুলো কিন্তু ব্যাগি স্টাইল, বর্তমানে এগুলোই চলতেছে।
আচ্ছা, কার্গো প্যান্টের না, ব্যাগ স্টাইল।
হ্যাঁ বর্তমানে এগুলো চলতেছে, আপনারা এটা পরে আছেন,
একটু যারা স্ন্যাকার্সের সাথে পড়তে চায় একটু লুজ ফিটের মধ্যে দেখেন জাস্ট।
হ্যাঁ এবং ফিনিশিংটা দেখেন আমাদের
এটা ভাই এত ডিমান্ড এখন, চমৎকার দেখেন স্টিচের মধ্যে, তাই না?
এবং স্টিচ কাপড় সফট দেখাই, স্টিচ কাপড় সুপার স্টিচ।
আচ্ছা, স্টিচের মধ্যে সম্পূর্ণ। সাইজ কয়টা এগুলা?
এগুলো সাইজ হচ্ছে আপনার 28 থেকে 36, 3800 দেওয়া যাবে।
28 থেকে 36, 38। ওকে, কত করে পড়বে এগুলা?
এগুলো হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1650 টাকা।
আচ্ছা, এত দাম বললে নেওয়া যাবে?
এগুলো রেগুলার প্রাইস 1650 টাকা। আপনি ভিডিও দেখে আচ্ছা, একটা অফার দিয়ে দিলাম, এটা 1200 টাকা হলে দিয়ে দিব আপনার ভিডিও দেখে, 1200, সম্পূর্ণ এক্সপোর্টের কালারগুলো।
1200 এক্সপোর্টের সম্পূর্ণ 1200 টাকা। কালারগুলো দেখেন জাস্ট, এই প্যান্টটা দেখেন কালারটা।
এবার আপনি একটু ক্যামেরাটা সামনে আনেন, দেখেন কোনো সেলাই কোনো ঝামেলা আছে নাকি বা কোয়ালিটি।
মানে আমি কিন্তু অনেক কার্গো প্যান্টের ভিডিও করি, বাট এটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, কারণ হচ্ছে কি ভেগ স্টাইলের এটা, দ্বিতীয়ত হচ্ছে ডিজাইনটা দেখেন কত চমৎকার।
এটা কিন্তু চেন দেওয়া, চেনটা যাতে ইজিভাবে খোলা যায় এর জন্য এই ফিতাটা দেওয়া।
হ্যাঁ, এটাও সুন্দর লাগে দেখতে। ওকে, প্রাইস পড়বে 1200।
মাত্র 1200 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে তাই না?
সাইজ অ্যাভেলেবেল আছে 28 থেকে 38।
ওকে, এগুলো হচ্ছে একটু ভেগ স্টাইল হবে।
Bag style.
আচ্ছা আচ্ছা, জগার্স, নিজের জগার্স দেয়া।
তারপরে এই একটা আছে মডেল, আপনার সিকিউরিটি লক দেওয়া।
আচ্ছা, একদম লক টক সব কিছু দেয়া এক্সপোর্টে। আচ্ছা, তো রনি ভাই মোটামুটি অনেক কালেকশন দেখা হলো, তাছাড়া অনেক আইটেম বাকি আছে দেখার। তো সেক্ষেত্রে যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছে তারা ঢাকার ভিতরে শপে কিভাবে আসতে পারে?
শপে আপনার Shyamoli Square shopping mall, level 2, দোকান নম্বর 269-70।
আচ্ছা,
আর যদি অনলাইনে নিতে চায় ঢাকার বাইরে, আপনার সুন্দরবনের মাধ্যমে বা আপনার স্টেড ফাস্ট, যেভাবে মানে কাস্টমার সুবিধা ওইভাবে হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া হবে, সারা বাংলাদেশে নিতে পারবে।
এটা কি পুরো বাংলাদেশ নিতে পারবে? সারা বাংলাদেশে নিতে পারবে,
ঢাকার বাইরে 150 টাকা আর ঢাকার ভিতরে 100 টাকা। তাহলে ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। আর যদি আপনারা, আমরা তো সব প্রোডাক্ট দেখাইতে পারলাম না, তো আমাদের ফেসবুক পেজ আছে গ্রামীণ চক্র, তো ওই পেজে আপনার ইয়া করলে সব কিছু দেখতে পারবে।
সব কিছু ওইখানে আপডেট দেওয়া হয়।
ওইখানে প্রতিদিনই আপডেট দেওয়া হয় যা যা প্রোডাক্ট আসে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।